ভেঙে পড়েছিল সেই জায়গায় উদ্ধারকারীরা।
গার্ডেনরিচে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আহত এবং নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার কথা জানালেন তিনিও। ইতিমধ্যেই ওই নির্মীয়মান বাড়ির প্রমোটারকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে এদিন মুখ্যমন্ত্রী জানান, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের গার্ডেনরিচ এলাকায় একটি নির্মীয়মান ভবনের বাড়ি ধসের বিপর্যয়ের কথা জেনে আমি দুঃখিত। আমাদের মেয়র, দমকল মন্ত্রী, সচিব এবং পুলিশ কমিশনার, নাগরিক পুলিশ, অগ্নি ও বিপর্যয় ব্যবস্থাপনা আধিকারিক এবং দলগুলি এনডিআরএফ, কেএমসি এবং কেপি দলগুলি সহ উদ্ধার কার্য চালিয়ে যাচ্ছে। এরপরেই তিনি জানান, আমরা নিহতদের নিকটাত্মীয় এবং আহত ব্যক্তিদের জন্য ক্ষতিপূরণ প্রদান করব। আমরা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছি এবং উদ্ধার অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। গার্ডেনরিচের পাঁচতলা নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ার পর উদ্ধার কার্য চালিয়ে যাওয়া হচ্ছে। পাশের যে ঝুপড়িতে এই বাড়িটি ভেঙে পড়ে সেখানে টালির চালের বাড়িতে মোট একুশ জন ছিলেন। এদের মধ্যে দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। তেরো জনকে এখনো পর্যন্ত উদ্ধার করা গিয়েছে, বাকি উদ্ধার কার্য এখনো চালানো হচ্ছে। এই ঘটনায় মৃতদের পরিবার ও আহতদের জন্য আর্থিক সাহায্য ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে মেয়র ফিরহাদ হাকিম ইতিমধ্যে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে। যারা মারা গিয়েছেন তাদের পরিবার পিছু পাঁচ লাখ টাকা এবং আহতদের পরিবার পিছু এক লাখ টাকা দেওয়া হবে। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অসুস্থ হওয়ার পরেই প্রথম বাড়ি থেকে বের হলেন তিনি। এদিন মাথায় ব্যান্ডেজ নিয়ে ঘটনাস্থলে যান তিনি। গাড়িতে করে এলাকায় গিয়ে তারপর হেঁটেই ঘটনাস্থলে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্ধার কার্য খতিয়ে দেখেন তিনি। এমনকি গার্ডেনরিচের ওই বহুতলটি নির্মাণ বেআইনি ছিল বলেও জানিয়েছেন মেয়র। সেই কারণে নির্মীয়মান বাড়ির প্রমোটারকে গ্রেফতারের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তবে ভেঙে পড়া বাড়ির ভেতরে আরও কেউ আটকে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। তাদের ধীর ধরে ধরে বের করার কাজ চলছে। ধীরে ধীরে কংক্রিটের চাঙড় সরানোর কাজ চলছে। মেটিয়াব্রুজ থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R G M news, Kolkata.
Ultimately আমি যা খবর পেয়েছি, আমাদের পুলিশ, ফায়ার ব্রিগেড, ডিজাস্টার সবাই সারা রাত ধরে এবং লোকাল মানুষ, কাউন্সিলর, স্থানীয় যুবক যুবতীরা, এলাকার ক্লাবগুলো সকলে মিলেই, রমজান মাস চলছে, এইসব এলাকায় সকলেই উপবাস করে থাকেন, তা সত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা সকলেই মর্মাহত। এবং এখনো পর্যন্ত যেটা রিপোর্ট আছে, দুজন মারা গেছে, বাদ বাকি এখনো পাঁচ ছজন ট্র্যাপ আছে। তার মধ্যে আমি এক্ষুনি খবর পেলাম একজনের পা আটকে আছে, বেঁচে আছে, তাকে হয়তো বের করা যাবে। এরকম ভেতরে ঢুকতে একটু টাইম লাগছিল।
তো এখন মোটামুটি তারা ভেতরে ঢুকে গেছে। রেস্কিউ অপারেশনটা যত তাড়াতাড়ি হবে তত ভালো। এবং তাদের পরিবার পরিজনরা হসপিটালে আছে। এখানে হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট থেকে শুরু করে কর্পোরেশন ডিপার্টমেন্টের সকলেই আছে, স্থানীয় মানুষরাও আছেন। আমি শোকসন্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য। ইনলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে, অফিসাররা করে দেবেন। এবং যাদের বাড়িঘরগুলো ভেঙেছে গরিব লোক, তাদের বাড়িঘরগুলো অফিসারদের আমি বলবো দেখে নিতে। কমিশনার আছে, কমিশনার এটা দেখে নেবেন তাদের পরিবারগুলো, প্লাস যারা ইনজিউর্ড হয়েছে তাদের পরিবারগুলো।
তো মেয়রের পাড়াতে, তার পাড়াতে অবৈধ নির্মাণ, সেই নির্মাণ ভেঙে পড়ে বিপত্তি, কি বলবেন?
এ তো গোটা কলকাতাকে এইভাবে অবৈধ নির্মাণের যে টেন্ডার, সেটা তৃণমূল নেতারা দিয়ে রেখেছে। তৃণমূল নেতারা কি করবে? প্রতি স্কোয়ার ফিটে তো তারা পয়সা নেয়। তো প্রতি স্কোয়ার ফিটে যদি আপনি টাকা নেন, আপনার মেরুদণ্ডে জোর থাকবে এর বিরুদ্ধে প্রতিবাদ করার? আজকে ভাঙছে, তিরিশ বছর পর আরও প্রচুর বাড়ি ভাঙবে। এখন একটা দুটো করে ভাঙছে। আপনি উত্তর কলকাতা যান, দক্ষিণ কলকাতা যান, চেতলাতে যান, কোথায় যাবেন? কোন জায়গা নেই যেখানে স্কোয়ার ফিটে কাউন্সিলররা টাকা নেয়নি। প্রত্যেক কাউন্সিলরকে স্কোয়ার ফিট কাউন্সিলর বলা হয়। এক একজন কাউন্সিলরের সম্পত্তি দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
এক কাউন্সিলর তো পিডাব্লিউডির জায়গা দখল করে বাইপাস ধাবা বানিয়ে বসে আছে, জায়গাটাই অবৈধ, সরকারি জায়গা। এই তো কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের।
সুকান্ত দা, তৃণমূল বলছে বিজেপি নাকি আর প্রার্থী খুঁজে পাচ্ছে না, তাই দ্বিতীয় তালিকাতেও বাংলার কোনো প্রার্থীর নাম নেই, তৃতীয় তালিকা প্রকাশ হচ্ছে না। আজ দিল্লিতে বৈঠক রয়েছে, প্রার্থী তালিকা কি আজ ঠিক হবে?
দেখুন, আমাদের হচ্ছে সর্বভারতীয় দল। এবার সমস্যা হচ্ছে কি বলুন তো, মৌমাছি মাঝে মাঝে নিজেকে পাখি মনে করে, তাহলে তো মুশকিল। তৃণমূল কংগ্রেস একটা রিজিওনাল দল, একজনই নেত্রী, সঙ্গে হাফ হাফখানা একজন নেতা আছে। তো তারা ঘরে বসে পরিবার, পারিবারিক পার্টি, পরিবারের লোকেদের সাথে আলোচনা করে নেয় কাকে কাকে প্রার্থী করবে, হয়ে যাবে। আমাদের তো তা না, আমাদের রাজ্য থেকে নাম যাবে, কেন্দ্রের টিম আছে, তারা বসবে এবং সব শেষে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে একটা বৈঠক হয়, যেখানে আপনারা জানেন পার্লামেন্টারি বোর্ড বসে। তো আজকে সব এই সমস্ত কিছু এই প্রসিডিওরের মাধ্যমে আমরা এই এমার্জেন্সি হোক বা যেই হোক, আমরা থ্রু এই প্রসিডিওর আমরা কাজ করি, তার বাইরে কাজ করি না।
সুকান্তদা, লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে, রাজ্যে কেন্দ্রীয় বাহিনী চলে এসছে, তারপরও সন্দেশখালিতে এখনো উত্তপ্ত রয়েছে সন্দেশখালি এখনো।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী এখনও পুরোদমে এসে পৌঁছয়নি, আরও দ্রুত কেন্দ্রীয় বাহিনী নামানো উচিত। অলরেডি রাজ্যে তিনখানা পোস্ট প্রি পোলের প্রি পোল ভায়োলেন্সের ঘটনা ঘটে গেছে, তার মধ্যে একটি আমার কনস্টিটিউয়েন্সিতে। রাজ্য সভাপতির কনস্টিটিউয়েন্সিও যদি ছাড় না পায়, সাতখানা সেলাই পড়েছে, উল্টে যে মার খেয়েছে হসপিটালাইজ, তার বাবাকে পুলিশ অ্যারেস্ট করেছে।
প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেওয়ার জন্য। এই কথাগুলো আমি বলে গেলাম। আমি একটু এখান থেকে হসপিটালে যাব, কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে, তাদের সাথে একটু দেখা করব। এই জায়গাটা এমনিতেই কনজেস্টেড, আপনাদের অনুরোধ করবো একটা সাইডে থাকুন, পুলিশ যেখানে বলবে, কিন্তু ইন্টিরিয়ারে ঢোকার চেষ্টা করবেন না, কারণ ইন্টিরিয়ারের বাড়িগুলো এত কনজেস্টেড, তবুও তো আমি শেষ পর্যন্ত যেতে পেরেছিলাম। কাজেই আবার একটা কিছু ঘটনা ঘটুক এটা আমরা চাই না। আপনাদের কোঅপারেশন চাইছি। অনেক অনেক ধন্যবাদ। দেখুন, ডিটেলস এনকোয়ারি চলছে, কলকাতা কর্পোরেশন এবং পুলিশ এনকোয়ারি করছে। আমাদের প্রাথমিক তদন্ত হিসেবে যা আমাদের সামনে এসছে সেটা আপনাদের কাছে আমি বললাম, বাদ বাকি তদন্ত করে প্রশাসন অ্যাকশন নেবে।
ঘটনা কি বলবেন? না, যেটা আমি যতটুকু আমি গণমাধ্যমে দেখেছি, আপনারা জানেন সকালবেলা মুখ্যমন্ত্রী পৌঁছেছে সেখানে এবং যা নির্দেশিকা দেওয়ার প্রশাসনের তরফ থেকে তিনি দিয়েছেন। তবে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক।
এবং এ নিয়ে আমি মনে করি রাজনীতি করা উচিত নয়। বিরোধী রাজনৈতিক দল যারা ইতিমধ্যেই অভাব অভিযোগের আঙ্গুল তোলা শুরু করেছে, আমি তাদেরকে অনুরোধ করব যে রাজনীতিটা দুদিন পরে করলেও হবে। এখন যারা আটকে রয়েছে, বিশেষ করে উদ্ধার কার্যে দলমত, জাতি, বর্গ, বর্ণ নির্বিশেষে আমরা সকলে মিলে যদি সমাজের স্বার্থে এগিয়ে আসি এবং মানুষের পাশে এই সময়টা দাঁড়াই, তার কারণ মানুষের প্রাণের থেকে বেশি গুরুত্বপূর্ণ বা বেশি ইম্পর্টেন্ট আমাদের এই সমাজে আর কিছু নয়। আমি তাই অনুরোধ করব যে রাজনীতি আটচল্লিশ ঘন্টা পরেও হবে, দুদিন পরে করলেও হবে। এবং আমি মনে করি আজকের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, সর্বস্তরের জনপ্রতিনিধি, পুরসভা, প্রশাসন এবং তার সাথে কোর্ট, এই তিনজনেরই, তিনটে ইনস্টিটিউশনেরই সমন্বয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টাইট এবং স্টার্ন অ্যাপ্রোচ নিয়ে আগামী দিন কাজ করা উচিত। তাই যারা বিরোধীরা আঙ্গুল তুলছে, আমি বলবো আটচল্লিশ ঘন্টা পরে তুলুন, মানুষের পাশে এসে দাঁড়ান। সবার উপরে মানুষ ধর্ম, মানুষের পাশে এসে মানুষের জীবন বাঁচান। দিল্লি থেকে টুইট না করে বা বড় বড় ভাষণ না দিয়ে টিভির পর্দায় বসে উদ্ধার কার্যে প্রশাসনের মদত করুন, পাশে থাকুন, মানুষের পাশে দাঁড়ান। তারপর মানুষের প্রাণ ফিরে এলে, মানুষ প্রাণে বাঁচলে নিশ্চয়ই আগামী দিন রাজনীতি হবে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেনরিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।